সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জুইনা, জা ইয়া পেশ জিউ, ইয়া জের ই, জুই, নুন জবর না, জুইনা, লিল্লাযিনা, লাম লাম জের লিল, লাম জবর লা, লিল্লা, জালি জাজি, লিল্লাজি, নুন জবর না, লিল্লাযিনা, জেরের পাশে ইয়া সাকিন, এক আলিফ টেনে পড়বেন। কাফারুল, কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র লাম পেশ রুল, কাফারুল, এইটি হরফ বাদ হয়ে যাবে। আলিফ আলিফ এবং অ বাদ হয়ে যাবে। হায়াতুদ, এই দালকে ধরবে, এই লাম এবং আলিফ বাদ হয়ে যাবে। ইয়া খাড় যাবার ইয়া, এক আলিফ টেনে পড়বেন, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। হা যাবার হা, ইয়া খাড় যাবার ইয়া, হায়া, তা দাল পেশ তুদ, হায়াতুদ, দুনিয়া, দাল নুন পেশ দুন, ইয়া আলিফ যাবার ইয়া, দুনিয়া, যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। ওয়াইয়াস খ, ওয়া যাবার ওয়া, ইয়া সিন যাবার ইয়াস, ওয়া ইয়াস, খ যাবার খ, র পেশ রু, নুন যাবার না, ওয়াইয়াস খরুনা। এখানে মোটা করে পড়বেন। খ, খ যাবার খানা বলে খ যাবার খ, র পেশ রু, পেশের পরে অ সাকিন, এক আলিফ টেনে পড়বেন। র পেশ রু, পেশের পরে অ সাকিন, এক আলিফ টেনে পড়বেন। নুন যাবার না, ওয়াইয়াস খরুনা। মিনাল, মিম জের মি, নুন লাম যাবার নাল, মিনাল লাজিনা, লাম যাবার লা, জালি জাজি, লাজি, নুন যাবার না, লাজিনা, জেরের পাশে ইয়া সাকিন, এক আলিফ টেনে পড়বেন। আমানু, হামজা খড় আ, মিম জবর মা, আমা, নুন অপেশ নু, আমানু। এখানে মিম আছে, থামবেন, এখানে থামা ভালো, এখানে অবশ্যই থামবেন। এখানে ওয়াকফ লাজিম মানে লাজিম, এখানে থামতে হবে। ওয়াল্লাজিনাত, ওয়া জবর ওয়া, এখানে দেখেন পেশের পরে অসাকিন, এক আলিফ টেনে পড়ে থামবেন, এক আলিফ টেনে থামবেন। ওয়া লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা, জালিজি, জেরের পাশে ইয়া সাকিন, এক আলিফ টেনে পড়বেন। নুন নুন তা জবর নাত, ওয়াল্লাজিনাত তাকাউ, তা জবর তা, ক জবর কৌ, তাকাউ, এখানে কোনো টান হবে না, কৌ কাউ না বলে কৌ বলতে হবে, মোটা করে পড়তে হবে। কব জবর ক, কৌ।
ফাউ ফা ওয়াও জবর ফাউ, কফ জবর ক, হা মিম পেশ হুম, ক হুম, ফাউ ক হুম, ইয়াউ মা, এই লামের সঙ্গে মিলবে। মাল ইয়া ওয়াও জবর ইয়াউ, মিম লাম জবর মাল, ইয়াউ মাল কিয়ামাতি, এখানে তি না বলে এখানে তো আছে, থামতে হবে, তার জন্য এখানে সাকিন দিতে হবে। গোল তা থাকলে যদি সাকিন দেওয়া হয় বা থামতে হলে কি হয়ে যাবে, হা হয়ে যাবে, এটি পরিবর্তন হয়ে যাবে, থামতে গেলেই হা হয়ে যাবে। তো এখানে থামতে হবে, তো আছে, তার জন্য একে হা পড়তে হবে। মিম হা যাবার মাহ, এভাবে অক্ফ হবে। কিয়ামাহ, খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন, আর যদি না থামলে কিয়ামাতি এভাবে পড়তে হতো, এখানে থামতে হবে, তার জন্য হা হয়ে যাবে। কিয়ামাহ আল্লাহু, ওয়ালাম জবর ওয়াল, লাম খাড়া ওয়াল্লাহ, ওয়াল্লাহ হা পেশু আল্লাহু, আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরে যদি যাবার পেশ থাকলে এটি মোটা করা হবে। লহু, লাহু না বলে লহু পড়বেন। ইয়ার জুকু, ইয়ার জবর ইয়ার, জা পেশ জু, ইয়ার জু, কফ পেশ কু, ইয়ার জুকু। মান ইয়াশাউ বিগাইরি হিসাব, এখানে কলকলা হয়ে যাবে। এখানে দেখেন ঈদগামে বাগুন না কয়টি হরফ, এখানে দেখেন কালার দেওয়া আছে, অনেক সহজে বলছি। ঈদগামে বাগুন্না চারটি হরফ, ওয়াও মিম নুন এবং ইয়া। এখানে দেখেন ইয়া এসেছে, এখানে দেখেন ইয়া, এখানে রাইট দেওয়া আছে দেখেন নুন সাকিন, এখানে দেখেন নুন সাকিন দুই যাবার দুই পেশ দুই জেরের পাশে যদি এই চারটি হরফ আসলে যেরকম ইয়া আছে, এখানে দেখেন নুন সাকিন, এই দেখেন নুন সাকিনের পাশে ইয়া এসেছে, তার জন্য কি হচ্ছে ঈদগামে বা গুন্না হচ্ছে। তো এই গুন্নার বিষয়গুলি এই ছোট্ট একটি পেজে আমি তুলে রেখেছি এবং অনেক সহজেই বোঝার জন্য আমি এটি রেখেছি। যদি গুন্না আসে তাহলে এই সাতটি গুন্নার বিষয় এই কালার কোড কোরআনের সঙ্গে এই কালার কোড এই সাতটি গুন্নার বিষয়গুলি আমি একসঙ্গে আপনাদেরকে বোঝাবার জন্য এবং এইগুলো মুখস্থ করার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। আর অনেক সহজেই আপনারা গুন্নাগুলো বুঝতে পারবেন এবং অনেক সহজেই রিডিংগুলো পড়তে পারবেন। তো অবশ্যই ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে হবে মাই ইয়া যাবার ইয়া মাই ইয়া সিন আলিফ জবর সা, এখানে চার আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি লয়, এখানে মাদ্দে লাজিম। আরজি হচ্ছে চিকন চিহ্ন আর লাজিম হচ্ছে মোটা চিহ্ন। মোটা চিহ্নটি চার আলিফ টেনে পড়বেন এবং চিকন চিহ্নটি তিন আলিফ টেনে পড়বেন। তো এখানে মোটা চিহ্ন আছে, তার জন্য চার আলিফ টেনে পড়বেন। মাই ইয়াসা হামজা পেশ উ, ইয়াশাউ, বাজার বাজের বি, গয় নিয়ে গয় বি গয় রজরি বি গয় রি, হাজের হি, সিন আলিফ সা হিসা, বাজের বিন হিসাবিন হিসাবিন। তো এখানে হিসাবিন না বলে এখানে কি দিতে হবে? সাকিন দিতে হবে। এখানে থামতে গেলে এখানে সাকিন হয়ে যায়, তার জন্য সাকিন দিবেন। আর এখানে কলকলা হবে। কলকলার বিষয় হচ্ছে কয়টি? পাঁচটি। সাকিন থাকলেই কলকলা হবে। এখানে দেখেন কলকলা হচ্ছে পাঁচটি হরফ, দাল, জিম, বা, ত এবং কফ, এর উপরে সাকিন থাকবে। তো এখানে দেখেন বা আছে, আর এখানে দেখেন বা এসেছে, তো এখানে দুই জের আছে, তো এখানে থামতে গেলে সাকিন দিতে হয়, তার জন্য কলকলা হবে, ধাক্কা মেরে পড়তে হবে, একটু ধাক্কা মেরে পড়তে হবে। হাজার হি, সিন আলিফ সা হিসা, বা দুজের বিন না বলে হিসাব, এখানে কলকলা হবে এবং চার আলিফ টেনে না তিন আলিফ টেনে পড়তে হবে। কেন? যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হয়। আর এখানে যদি সাকিন দেন তাহলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আর জি হবে। তা আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি এবং এই কালার কোড কোরআনের সঙ্গে এই বিষয়টি আপনারা অনেক সহজেই শিখে নিতে পারবেন এবং কোথায় থামতে হবে বা কোথায় মিলিয়ে পড়তে হবে এই বিষয়গুলিও আপনারা জানতে পারলেন। যেরকম এখানে থামতে হবে, থামলেন, এখানে থামতে হবে, অনেক গুরুত্বপূর্ণ, থামা অনেক অনেক ফজিলত হিসাবে এটি বর্ণিত হয়, তার জন্য এখানে থামবেন। এখানে ওয়াকফে লাজিম হচ্ছে, তার জন্য এখানে থামবেন, থামলে অনেক নেকি আছে বা অনেক স্বভাব আছে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এভাবে পবিত্র কোরআন শেখার জন্য এই ভিডিওগুলি অনেক গুরুত্বপূর্ণ দিয়ে দেখবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। যদি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।